প্রতিদিন আপনার ছবি দিয়ে, আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে কিভাবে আনলিমিটেড এআই ভিডিও বানাতে পারবেন তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তবে তার আগে চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন সরাসরি দেখিয়ে দেই কিভাবে আপনারা আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন। তবে তার আগে জানিয়ে রাখি কিভাবে আনলিমিটেড ভিডিও বানাবেন তা এই ভিডিও শেষে আপনাদেরকে আমি জানিয়ে দেব। সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের প্লে স্টোরে। আমি চলে যাচ্ছি আমার মোবাইলের প্লে স্টোরে। আসার পরে এখানে সার্চ বারে টাচ করব। টাচ করার পরে এখানে লিখব পিক্সভার্স। আমি এখানে পিক্সভার্স লিখলাম, এখানে সার্চ করে দিলাম। সার্চ করার পরে দেখুন এখানে পিক্সভার্স নামে একটি অ্যাপ চলে এসেছে। এখানে পিক্সভার্স এআই ভিডিও জেনারেটর, এই অ্যাপটি আপনাদের মোবাইলে আপনারা ইনস্টল করে নেবেন। আমার মোবাইলে যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে, আমি আর ইনস্টল করে দেখাচ্ছি না। আমি এইখান থেকে বের হয়ে যাচ্ছি। আমি এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে চলে আসলাম আমার সেই পিক্সভার্স অ্যাপে। আমি আমার এই পিক্সভার্স অ্যাপের উপরে টাচ করে দিচ্ছি। টাচ করার পরে আমি চলে আসলাম পিক্সভার্স অ্যাপের ভিতরে। এইখানে আসার পরে দেখুন এখানে অসংখ্য আনলিমিটেড টেমপ্লেট দেওয়া আছে। এই টেমপ্লেট গুলো ব্যবহার করে আপনারা ভিডিও বানাতে পারবেন। শুধু আপনাদের ছবিটা দিবেন আর এই টেমপ্লেটটা ব্যবহার করবেন, ঠিক হুবহু এই ধরনের আপনাদেরকে ভিডিও বানিয়ে দিবে। এখানে কোনো পয়েন্ট দিতে হবে না, কিছুই করতে হবে না। আপনারা এই ধরনের টেমপ্লেট ব্যবহার করে ভিডিও বানাতে পারবেন। এখানে পয়েন্ট দেওয়ার কোনো ঝামেলা নেই। যেহেতু অনেকেই আছেন আপনারা পয়েন্ট কিভাবে বানাতে হয়, কিভাবে লিখতে হয় আপনারা জানেন না, তাই এখানে আপনাদের সুবিধার্থে এই টেমপ্লেট গুলো আপনারা ব্যবহার করে খুব সহজেই আনলিমিটেড একদম ভিডিও বানাতে পারবেন। তবে আমি আগেই বলেছি আনলিমিটেড ভিডিও বানানোর জন্য কি করতে হবে ভিডিও শেষে আপনাদেরকে আমি জানিয়ে দেব। দেখুন আমি যে নিচের দিক যাই, এখানে হাজার হাজার টেমপ্লেট আছে। আপনারা যে ধরনের টেমপ্লেট ইচ্ছা সেই ধরনের টেমপ্লেট ব্যবহার করে ভিডিও বানাতে পারবেন। আমি এখান থেকে একটি টেমপ্লেট ব্যবহার করে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো। দেখুন উপরের ডান সাইডে লক্ষ্য করুন, আমার এখানে 60টি ক্রেডিট আছে, মানে 60 পয়েন্ট আছে। আমি এখান থেকে 3টি ভিডিও বানাতে পারবো, কেননা একটি ভিডিও বানানোর জন্য 20টা পয়েন্ট কেটে নেয়, আর আমি এখান থেকে 3টা ভিডিও বানাতে পারবো। আপনাদেরকে আমি একটি ভিডিও বানিয়ে দেখাই। আমি এই টেমপ্লেটটি ইউজ করব। আমি এই টেমপ্লেটের উপরে টাচ করে দিলাম। টাচ করার পরে দেখুন নিচে লেখা আছে ইউজ টেমপ্লেট। আমি এই ইউজ টেমপ্লেটের উপরে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে দেখুন এইখানে আমার গ্যালারির ভিতরে নিয়ে এসেছে। আমি এখান থেকে একটি ছবি বেছে নেব, একটি ফটো আমি এখান থেকে বেছে নেই।
নিচে নিচে যাই, নিচে যাই, আমি এই ছবিটা ইউজ করব। এখানে চলে আসলো, দেখুন এখানে নিচে লেখা আছে ক্রিয়েট, আর এই পাশে লেখা আছে 20, মানে একটা ভিডিও বানালে এখান থেকে 20টা পয়েন্ট কেটে নেওয়া হবে। আমি এখান থেকে এই ক্রিয়েট বটনে টাচ করে দিচ্ছি। ক্রিয়েট বাটনে টাচ করে দিলাম। এখন ভিডিও বানানোর জন্য প্রসেসিং হচ্ছে, কিছুক্ষণ পরে আমার ভিডিওটা তারা বানিয়ে দিবে। আমরা কিছুক্ষণ ওয়েটিং করব। দেখুন এখানে লেখা উঠেছে your video is generating, তার মানে আমার ভিডিওটা রেডি করা হচ্ছে। ততক্ষণ আমাদেরকে ওয়েটিং করতে হবে। দেখুন উপরে দেখুন 20 পয়েন্ট কেটে নেওয়া হয়েছে, এখানে কিন্তু 40 পয়েন্ট দেখাচ্ছে। দেখুন your video is ready, তার মানে আমার ভিডিওটা রেডি হয়ে গেছে। আমরা দেখব আমাদের ভিডিওটা কিরকম হয়েছে। আমরা এখানে নোটিফিকেশন বারে আছে, এ দেখুন ইনবক্স, ইনবক্সে টাচ করার পরে আমরা এখানে আসলাম। দেখুন আমাদের ভিডিওটা এখানে আছে। আমি এখানে টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার পরে দেখুন আমাদের ভিডিওটা এখানে রেডি করে দিয়েছে। দেখুন একদম রিয়েলিস্টিক একটি ভিডিও বানিয়ে দিয়েছে ফটোটা দিয়ে, কত সুন্দর একটি ভিডিও বানিয়ে দিয়েছে একদম। দেখুন এখান থেকে এরপরে আপনারা এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। দেখুন উপরে ডাউনলোডের অপশন দেওয়া আছে, আপনারা এখান থেকে ডাউনলোডে টাচ করবেন। ডাউনলোডে টাচ করে দেওয়ার পরে এই দেখুন নিচে এখানে আছে ডাউনলোড, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানে টাচ করলে দেখুন এই যে MP4, এই MP4 touch করবেন, দেখুন ডাউনলোডিং হচ্ছে। এই ভিডিওটি সরাসরি ডাউনলোড হয়ে গেল অলরেডি, ডাউনলোড কমপ্লিট, আমার গ্যালারিতে একদম সেভ হয়ে গেল। আমরা এখান থেকে বের হয়ে যাব, আমাদের ভিডিওটা একদম রেডি হয়ে গেল বা একদম আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেল। আর আপনাদেরকে বলেছিলাম আপনারা কিভাবে আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন এই অ্যাপটি দিয়ে, তার জন্য আপনাদেরকে কি করতে হবে আপনাদেরকে আমি বলে দেই। আপনারা এই অ্যাপটি দিয়ে আনলিমিটেড ভিডিও বানানোর জন্য আপনারা ট্যাম্প মেল ব্যবহার করবেন। আপনাদের একটি ট্যাম্প মেল ব্যবহার করলে আপনাদেরকে 60টি পয়েন্ট দেওয়া হবে। ওই 60 পয়েন্ট দিয়ে আপনারা 3টা ভিডিও বানাতে পারবেন। এরপরে আপনারা যখন আপনাদের 60 পয়েন্ট ফুরিয়ে যাবে তখন আবার আপনারা আরেকটা নতুন ট্যাম্প মেল নিয়ে এসে ওইখানে লগ ইন করে নেবেন, অ্যাকাউন্টে বানিয়ে নেবেন, আবার আপনারা 60 পয়েন্ট পেয়ে যাবেন। এভাবে আপনারা প্রতিদিন আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন। আর এই ভিডিও বানিয়ে আপনারা আপনাদের ফেসবুকে, ইউটিউব যেখানে আপলোড করুন না কেন আপনাদের ভিডিও অতি দ্রুত তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। আর আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের পেজ প্রোফাইল একদম গ্রো করে নিতে পারবেন। এভাবে আপনারা প্রতিদিন আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন। যদি আমার দেখানো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।